হাত পা মিলে ২৪টি আঙুল, বাঁ হাত ভেঙে তিন টুকরো, তবু নেই প্রতিবন্ধী সার্টিফিকেট। প্রশাসনের নজর কবে পড়বে জামডহরার বিশ্বজিতের দিকে? বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের ছোট্ট গ্রাম জামডহরা থাকেন বছর ৩৮-এর বিশ্বজিৎ মণ্ডল। জন্ম থেকে জীবনের সঙ্গে লড়াই তার নিত্যসঙ্গী। তার হাত পা মিলে মোট ২৪টি আঙুল, আর বাঁ দিকের হাতটি আজ সম্পূর্ণ অচল। একসময় একটি দুর্ঘটনায় তার বাঁ হাতটি ভেঙে তিন টুকরো হয়ে যায়। হাড় চামড়া ছেদ করে বাইরে বেরিয়ে এসেছিল। ৭টি সেলাইয়ের দাগ আজও তার শরীরে রয়ে গেছে, প্রতিদিন সেই যন্ত্রণার সাক্ষী হয়ে। তবু থেমে থাকেনি বিশ্বজিৎ। মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন, নিজের সীমাবদ্ধতার মধ্যে চেষ্টা করেছেন সংসার চালাতে। ভাগ্য যেন তার বারবার করে নিষ্ঠুর খেলা খেলছে। বছরের পর বছর ধরে তিনি ছুটেছেন অফিস থেকে অফিসে, আবেদন করেছেন প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য। কখনো বিডিও অফিস, কখনো স্বাস্থ্যকেন্দ্র, যেখানেই যাচ্ছেন প্রতিশ্রুতি দিচ্ছেন সার্টিফিকেট না। অথচ সেই একটি সার্টিফিকেটই তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রতিবন্ধী ভাতার মাধ্যমে অন্তত নিজের মৌলিক চাহিদা মেটাতে পারতেন বিশ্বজিৎ। আজ তা অধরাই রয়ে গেল। গ্রামের মানুষ জানেন বিশ্বজিৎ সাহায্য চায় না, তিনি নিজের প্রাপ্যটা চান। একজন নাগরিক হিসেবে তার অধিকার আছে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার। অথচ প্রশাসনের গাফিলতিতে সেই অধিকার আজ উপহাসের মতো। প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য যতবার তিনি আবেদন করেছেন ততবারই ফিরে পেয়েছেন আশ্বাসের প্রতিশ্রুতি বলে অভিযোগ, যা কখনোই বাস্তব হয়নি।
তোমার তো ২৪টা আঙুল দেখলাম এর আগেও, কিন্তু তুমি প্রশাসনের কাছে কি চাও?
আমি প্রশাসনের কাছ থেকে নর্মালি একটা সাধারণ জিনিস চাই, যেটা হলো প্রতিবন্ধী সার্টিফিকেট, যাতে আমার সংসারটা খুবই সুবিধা হবে চালানোর জন্য। সঙ্গে আমার একটা হাতও ভাঙা রয়েছে, হাতটা ভেঙেছে, খুব ডেঞ্জারভাবে ভেঙেছিল।
ও।
এই জন্য আমি সরকারের কাছে অনেকবার আবেদন করেছি, প্রশাসন আমাকে দেখেনি বা দেখার চেষ্টা করেনি। আমার কাছে আবেদন কপিগুলো রয়েছে।
হুম।
প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য অনেকবার আমি আবেদন করেছি, কিন্তু আমাকে সরকার দেখেনি। আমার একটাই দাবি, যেন প্রতিবন্ধী সার্টিফিকেটটা আমার হয়, পরবর্তীকালে হয়তো আমার কর্মসূত্রে কোথাও কাজে লাগতে পারে। এটাই আমার দাবি।
ও, মতলব এটাই দাবি তোমার?
হ্যাঁ, আর কোনো দাবি নেই।
তোমার কি ২৪টাই আঙুল তাহলে?
হ্যাঁ, আমার ২৪টি আঙ্গুল, হাতে ৬টা করে ১২টা, পায়েও ৬টা করে ১২টা।
কই পাটা দেখি। হ্যাঁ।
হ্যাঁ, 24টাই আঙুল তোমার। তার মানে তুমি প্রশাসনের কাছে একটাই দাবি তোমার, আর কোনো দাবি নেই যে প্রতিবন্ধী যেন
হয়, আমার প্রতিবন্ধী সার্টিফিকেট যেন হয়, আর কিছু দাবি নেই।
হ্যাঁ, ও।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।